টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Srabanti Chattopadhyay শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনেও বারবার এসেছেন আলোচনায়। তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও কোনো সম্পর্কই স্থায়ী হয়নি তার। অনেকের মনে প্রশ্ন, ফের কি বিয়ের পিঁড়িতে বসবেন Srabanti? কেন বারবার ভেঙেছে তার সংসার? সম্প্রতি এক ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে স্পষ্ট উত্তর দিলেন অভিনেত্রী নিজেই। Srabanti বলেন, আমি এখনও বিয়েতে বিশ্বাস করি, কারণ আমি আমার বাবা মাকেও দেখেছি। আমি মনে করি যারা বিয়ে করছেন তারা ভালো থাকুন, তাদের যেন একে অপরের প্রতি স্বচ্ছতাটা বজায় থাকে। কেন বিয়ে করবে না, এটা তো আমরা বহু বছর ধরে দেখে আসছি। নিজের অতীত সম্পর্কগুলোর বিষয়ে অকপটে স্বীকার করে তিনি বলেন, আমার যেটা ভুল ছিল, আমি জীবনে ভুল মানুষ বেছে নিয়েছিলাম, আরও ভালো করে বুঝে নেওয়া উচিত ছিল। আসলে আমি খুব ইমোশনাল একজন মানুষ, আবেগে না ভেসে বাস্তব বুদ্ধি দিয়ে জীবনটা দেখা উচিত ছিল। নিজেকে ভালোবাসার গুরুত্ব দিয়ে শ্রাবন্তীর বার্তা, একটাই জীবন, তাই লোকে কি বলছে সেটা দেখে নয়, নিজের মন যা বলছে সেটাই করা উচিত। কেউ পুরোপুরি কারোর জায়গাটা বুঝতে পারে না, তাই নিজের সম্মান আর ভালো থাকাটাকেই গুরুত্ব দিতে হবে। শ্রাবন্তীর প্রথম স্বামী ছিলেন চলচ্চিত্র পরিচালক রাজীব বিশ্বাস। প্রেমের পর দু হাজার তিন সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির একটি পুত্র সন্তান রয়েছে যার নাম ঝিনুক। দু হাজার ষোলো সালে তাদের বিচ্ছেদ হয়। পরের বছরেই Srabanti বিয়ে করেন মডেল কৃষাণ বিরাজকে। তবে মাত্র কয়েক মাসেই শেষ হয় সেই সম্পর্ক। এরপর দু হাজার উনিশ সালে তৃতীয়বারের মতো বিয়ে করেন রোশান সিংকে। এক বছরের মধ্যেই আলাদা থাকতে শুরু করেন তারা। Desk report, news now twenty four.